হ্যাঁ, তারপর? হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। নেবো তো, হ্যাঁ, তারপর? হুম। কালকে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাব? হুম হুম হুম। শোনো শোনো, আমার কথা শোনো। এই যে এদিকে এদিকে, আমি আমি এদিকে। তারপর আর কি? আর কি বলো? হ্যাঁ হ্যাঁ। আর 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 কি? ঘরে থাকতে ভাল লাগে না? ভালো লাগে না? ঘরে থাকতে ইচ্ছা করে না? বাইরে কোথায় নিয়ে যাব? বাইরে তো বৃষ্টি হচ্ছে, কি করে যাব আমি বাইরে? বৃষ্টিতে ভিজলে তো তোমার ঠান্ডা লেগে যাবে, বুঝেছো? বোঝনি? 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 বৃষ্টি থামলে নিয়ে যাব ঘুরতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বৃষ্টি থামলে ঘুরতে নিয়ে যাব। তুমি ঘুমাবা না? এই, ঘুমাবা না? ঘুমাবা না? এই দুষ্টু মেয়ে, ঘুমাবা না? বলো। খেলা পরে, আগে আগে আমার কথা শোনো। হ্যাঁ আমি বুঝছি তো, বৃষ্টি থামলে আমি ঘুরতে নিয়ে যাব, ঠিক আছে? ঠিক আছে। হ্যাঁ। হুম হুম হুম। ঘুরতে ঘুরতে কি তুমি আর আমি যাব? হ্যাঁ। হুম। কি কি কিনে দেব তোমাকে? ঘুরতে নিয়ে গিয়ে কি কি কিনে দেবো বলো?
এই এইভাবে হাত ধরে ঘুরতে যাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি আমি এই সোনা সোনা হাত ধরে নিয়ে ঘুরতে যাব? সোনা সোনা হাত নিয়ে ঘুরতে যাব? এখন এখন ঘুমাও, হ্যাঁ এখন ঘুমাও, ঘুমাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, সোনা বাচ্চা, ঘুমাও।